বিশ্ব অর্থনীতিকে যদি একটা বিশাল জাহাজের মতো ভাবা হয় যেটা উত্তাল সমুদ্রে চলছে, তাহলে একটা প্রশ্ন মনে আসেই, এর ক্যাপ্টেনটাকে? কারা এর গতিপথ ঠিক করছে? চলুন, আর সেই চালকের আসনে কারা বসে আছে তার একটা খোঁজ নেওয়া যাক। তো মূল প্রশ্নটা খুব সোজা সাপটা শোনালেও এর উত্তরটা কিন্তু বেশ জটিল। এই বিশ্ব অর্থনীতিকে আসলে কারা নিয়ন্ত্রণ করে? কোনো নির্দিষ্ট দেশ, কোনো সংস্থা, নাকি অন্য কেউ?
আর তার চেয়েও গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, তারা এটা করছেটা কিভাবে? মানে তাদের হাতে এমন কি চাবিকাঠি আছে যা দিয়ে তারা গোটা বিশ্বের অর্থনৈতিক গতিপথই ঠিক করে দিতে পারে?
আচ্ছা, এই উত্তর খোঁজার জন্য সবার আগে আমাদের চোখ যায় বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশগুলোর দিকে, আর তাদের প্রভাব তো অস্বীকার করার কোনো উপায় নেই। দেখুন, ক্ষমতার প্রথম এবং প্রধান উৎসই হল অর্থনৈতিক আকার। এখানে মার্কিন যুক্তরাষ্ট্র, চীন আর ইউরোপীয় ইউনিয়নের জিডিপি দেখানো হচ্ছে। জিডিপি মানে হল একটা দেশের মোট অর্থনৈতিক উৎপাদন। সোজা কথায়, যার অর্থনীতি যত বড়, বিশ্বমঞ্চে তার গলার জোরও তত বেশি।
কিন্তু এই বিশাল অর্থনৈতিক শক্তিটা তারা ঠিক কিভাবে ব্যবহার করে? ভাবুন তো, প্রত্যেকের হাতে যেন একটা কন্ট্রোল প্যানেল আছে। আমেরিকার হাতে আছে ডলারের বিশ্বজোড়া রাজত্ব আর প্রযুক্তির চাবি। চীনের হাতে আছে তার বিশাল ব্যবসা বাণিজ্য আর বিনিয়োগের জাল। আর ইউরোপীয় ইউনিয়ন, তারা তাদের একক বাজার আর কড়া নিয়মকানুন দিয়ে পুরো খেলার মাঠটাই নিয়ন্ত্রণ করে।
তাহলে কি আমরা ধরে নেব যে এই শক্তিশালী দেশগুলোই সবকিছুর চালক? না, ব্যাপারটা ঠিক এতটা সহজ নয়। গল্পের আরও অনেক পরত বাকি আছে।
এখন চলুন সেই সব আন্তর্জাতিক সংস্থাগুলোর দিকে তাকানো যাক, যারা এই খেলার নিয়মকানুনগুলো তৈরি করে দেয়। প্রথমেই আসি আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফের কথায়। এদেরকে বলা যেতে পারে বিশ্ব অর্থনীতির ফায়ার সার্ভিস। যখনই কোনো দেশের অর্থনীতিতে, মানে ধরুন, আগুন লাগে, তারা বিশাল সংকটে পড়ে, আইএমএফ তখন টাকা পয়সা নিয়ে হাজির হয়। তাদের মূল কাজই হল পুরো সিস্টেমটাকে ভেঙে পড়া থেকে বাঁচানো।
এরপর আছে বিশ্বব্যাংক। তো আইএমএফ যদি হয় ফায়ার সার্ভিস, তাহলে বিশ্বব্যাংক হল অনেকটা নির্মাণকর্মী বা ইঞ্জিনিয়ারের মতো। তাদের মূল ফোকাস হল দারিদ্র্য কমানো। কিভাবে? উন্নয়নশীল দেশগুলোতে রাস্তাঘাট, ব্রিজ, স্কুলের মতো বড় বড় প্রকল্পের ঋণ দিয়ে। মানে তারা ভবিষ্যতের ভিতটা তৈরি করে দেয়।
এবং বিশ্ব বাণিজ্য সংস্থা বা ডব্লিউটিও, এদের কাজটা হল আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্যের রেফারিগিরি করা, মানে নিয়মকানুন ঠিক করা আর দেশগুলোর মধ্যে কোনো ঝামেলা হলে সেটার সমাধান করা।
এই সংস্থাগুলোর ক্ষমতা যে ঠিক কতটা, সেটা একটা উদাহরণ দিলেই পরিষ্কার হয়ে যাবে। ধরুন আইএমএফের একটা বেলআউট প্যাকেজ। যখন কোনো দেশ একেবারে দেউলিয়া হওয়ার পথে, আইএমএফ তখন ঋণ নিয়ে এগিয়ে আসে। কিন্তু এই সাহায্যের একটা মূল্য আছে। শর্ত হিসেবে ওই দেশটাকে তখন সরকারি খরচ কমানোর মতো অনেক কঠিন নিয়ম মানতে হয়। তার মানে কি দাঁড়ালো? একটা আন্তর্জাতিক সংস্থা চাইলেই একটা দেশের ভেতরের নীতিকেও প্রভাবিত করতে পারে।
তাহলে কি এই রেফারিরাই খেলাটা নিয়ন্ত্রণ করছে? না, ছবির এখনও একটা বিশাল অংশ বাকি। এমন কিছু খেলোয়াড় মাঠে আছে যাদেরকে আমরা প্রায়ই চোখেই দেখি না।
ঠিক তাই। এবার আমরা দেখব বেসরকারি খাতের ক্ষমতা, মানে বড় বড় কর্পোরেশন আর আর্থিক প্রতিষ্ঠানগুলোর সেই বিশাল কিন্তু প্রায় অদৃশ্য শক্তিকে। শুধু এই সংখ্যাটার দিকে একবার তাকান, $500 বিলিয়ন বেশি। এটা একটা বড় মাল্টিন্যাশনাল কোম্পানির এক বছরের আয়। সংখ্যাটা একটু মাথায় রাখুন, কারণ এর পরের স্লাইডটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে।
আর এই হলো সেই তুলনাটা। একদিকে একটা বড় কোম্পানির আয়, আর অন্যদিকে একটা মাঝারি আকারের উন্নত দেশের মোট জিডিপি। দেখতেই পাচ্ছেন, অনেক ক্ষেত্রে কোম্পানির আয়টা দেশের জিডিপির চেয়েও বেশি। এবার ভাবুন তো, যখন একটা কোম্পানির অর্থনৈতিক শক্তি একটা পুরো দেশের চেয়ে বেশি হয়ে যায়, তখন কি তারা চাইলেই সরকারের নীতিকে প্রভাবিত করতে পারে না? অবশ্যই পারে। আর গল্পটা কিন্তু শুধু এই বড় কর্পোরেশনগুলোতেই শেষ নয়। ইনভেস্টমেন্ট ব্যাংকগুলো আছে, যারা প্রতিদিন ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার এদিক থেকে ওদিক করে পুরো বাজারকে নাড়িয়ে দিতে পারে। আবার ধরুন ক্রেডিট রেটিং এজেন্সিগুলোর কথা, যারা দেশগুলোকে পরীক্ষার খাতার মতো নম্বর দেয়, আর সেই নম্বরের ওপরই একটা দেশের ভাগ্য ঝুলে থাকে। আর টেক জায়ান্টরা, তারা তো আমাদের ডিজিটাল দুনিয়ার নিয়মই বানিয়ে দিচ্ছে।
তো এতক্ষণ ধরে আমরা দেশ, আন্তর্জাতিক সংস্থা আর প্রাইভেট কোম্পানির কথা শুনলাম। সব মিলিয়ে ছবিটা তাহলে কেমন দাঁড়ালো?
আমাদের সেই একেবারে প্রথম প্রশ্নে ফিরে যাই, তাহলে আসলে নিয়ন্ত্রণে আছেটা কে?
দেখুন, এর কোনো একটা সোজাসাপটা উত্তর নেই। সত্যিটা হলো, ক্ষমতা কোনো একজনের হাতে কেন্দ্রীভূত নয়। বিষয়টা আসলে কোনো পিরামিডের মতো নয় যে তার মাথায় একজন বসে আছে আর বাকিরা নিচে। বরং এটা একটা বিরাট জটিল মাকড়সার জালের মতো, যেখানে দেশ, বড় বড় সংস্থা আর কর্পোরেশনগুলো সবাই নিজের নিজের সুতো ধরে টানছে। কেউ কারো ওপর প্রভাব ফেলছে, কেউ কারো সাথে প্রতিযোগিতা করছে, আবার কখনো বা একসাথে কাজও করছে। আর শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। এই যে প্রযুক্তি আর জলবায়ু পরিবর্তনের কারণে পুরো পৃথিবীটাই বদলে যাচ্ছে, এই নতুন পৃথিবীতে ক্ষমতার চাবিকাঠিগুলো ভবিষ্যতে কার হাতে থাকবে বলে মনে হয়? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।